নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। আপনারা জানেন রুদ্রবার্তা মানেই থাকে কিন্তু প্রতিবাদ, আর প্রতিবাদ যখন বিজেপির অন্তরে হয়, মানে বিজেপির অন্দরমহলে, তখনও কিন্তু আমাদের বলতে হয়। আর আজকে আমরা বিজেপির যে সাংগঠনিক অবস্থা, সেই সাংগঠনিক অবস্থা নিয়ে বিভিন্ন সময় আমি জানেন আপনারা রুদ্রবার্তায় বারবার প্রতিবাদ রেখেছেন এবং বুঝিয়েছি যে কোথায় কি আছে। সেরকমই আপনারা জানেন বিজেপি বাঁচাও মঞ্চ বলে একটা মঞ্চ আছে, যদিও সেক্ষেত্রে শামসুর রহমান বলে একজনকে আমাদের কাছে পেয়েছিলাম, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে আলাদাভাবে করে কিছু করেছিলেন। তিনি বিজেপি বাঁচাও মঞ্চ বলতে যেটা অরিজিনাল মঞ্চ তার সঙ্গে যুক্ত আছেন কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে, কারণ তিনি ওয়ান ম্যান আর্মি, একজনই থাকেন, বাকি কাউকে আমরা দেখিনি। যাই হোক, বিজেপি বাঁচাও মঞ্চ অরিজিনালি যারা আছেন তাদের মধ্যে থেকে আমরা পেয়েছি সাউ, আশিস সাউ। তিনি কিন্তু আমাদের এই হাওড়া গ্রামীণ জেলা অর্থাৎ উলুবেড়িয়া লোকসভার অন্তর্গত তিনি থাকেন এবং দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করছেন। সুদক্ষ মানুষ, সুদক্ষ রাজনীতির সংগঠক। তিনি এই বিজেপি বাঁচাও মঞ্চের মধ্যেই আছেন এবং তিনি আজকে আমাদের মধ্যে রুদ্রবার্তায় উপস্থিত হয়েছেন। তা আজকে আমি তার কাছে বেশ কিছু প্রশ্ন রাখবো, যেহেতু তিনি আমার জেলার মানে হাওড়া গ্রামীণ জেলার মধ্যে আছেন এবং উলুবেড়িয়া লোকসভায়। আপনারা জানেন উলুবেড়িয়া লোকসভায় কিভাবে হার হয়েছে এবং সাংগঠনিক অবস্থা বা সাংগঠনিক অবস্থা ঠিক কোন জায়গায় আছে। তো আমি আশিস দার কাছে জিজ্ঞাসা করবো, আশিস দা, আপনি যেহেতু উলুবেড়িয়া গ্রামীণে থাকেন এবং উলুবেড়িয়া গ্রামীণে বিজেপি সাংগঠনিক ব্যাপারটা দেখেছেন, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে বিজেপি বাঁচাও মঞ্চে আপনি যেহেতু এটা তো রাজ্য জুড়েই আছে, তো এক্ষেত্রে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে বিজেপি বাঁচাও মঞ্চ যেহেতু গঠন করেছেন আপনারা, আপনার কি মনে হচ্ছে হাওড়া গ্রামীণ জেলার সংগঠন ঠিক জায়গায় আছে নাকি একটু গড়বড় আছে?
না দেখুন, হাওড়া গ্রামীণ জেলা ঠিক জায়গায় নেই, এই মুহূর্তে ঠিক জায়গায় নেই। কারণ আমরা দীর্ঘদিন, আমি যখন মণ্ডল প্রেসিডেন্ট ছিলাম, 2019-এ মণ্ডল প্রেসিডেন্ট হয়েছিলাম, তো আমার মানে এতটাই অভিজ্ঞতা হয়েছে যে সেই মুহূর্তে আমাদের এখানকার হাওড়া গ্রামীণ জেলার সভাপতি ছিলেন আমাদের শিবশঙ্কর বেজ মহাশয়। তো ওনার সময়ে আমরা একটা সংগঠনের ধারা দেখেছিলাম যে উনি কিভাবে সংগঠনটাকে করেছিলেন এবং আমাদের সঙ্গে কি ব্যবহার করেছিলেন, এবং সংগঠন সেই সময় শক্তিশালী হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখেছি যে শিবশঙ্কর বেজকে সরিয়ে ঠিক ভোটের 4 মাস আগে প্রত্যুষ মণ্ডল বলে একজন, উনি হচ্ছেন আমাদের হাওড়া গ্রামীণ জেলার সেই সময় সেই মুহূর্তে সাধারণ সম্পাদক ছিলেন, ওনাকে জেলা সভাপতি করা হলো। তো উনি আসার পরেই দেখলাম যে নির্বাচন সামনে এসে গেছে, ঠিক 3 মাস বাকি আছে নির্বাচন। তো ওই সময় আমাদের মতো মণ্ডল প্রেসিডেন্ট এবং যারা এই বিধানসভার কনভেনার, তাদেরকে বিভিন্ন আছিলায় তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সময় মানে যে আমাদের বিধানসভার যে ভোট, যে বিধানসভার যে প্রার্থী ঘোষণা হয়ে গেছে, আর আমাদের মধ্যে কি হয়েছিল না, তখন নির্বাচন কমিটি তৈরি হয়ে গেছিল, সেই নির্বাচন কমিটিটাকে উনি ভেঙে দিলেন। দেওয়ার পরে ওনার যারা কাছের লোক, সেই 5-7 জনকে নিয়ে উনি একটা চিটিংবাজ কমিটি বানিয়ে ফেললেন।
হওয়ার ফলে দেখা গেল, হওয়ার ফলে যে সংগঠনটা পুরো ছারখার হয়ে গেল, ভেঙে গেল। ওনারা রাস্তায় ছুটোছুটি করলেন আর মানুষকে ভুল বোঝাতে শুরু করলেন নানা রকম, এই আমরা জিতে যাচ্ছি, কোনো কিছু দরকার নেই। আর এই পয়সার জন্য ওরা এই 5-7 জনকে নিয়ে এই পার্টিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু মুখ থুবড়ে পড়ে গেলেন।
মানে আপনি 2021-এ হারের কথাটা বলছেন, তাই তো?
একদম শিওর,
2021-এ তিনি কিন্তু প্রার্থী হয়েছিলেন, একদিকে জেলা সভাপতি, আবার তার সঙ্গে সঙ্গে তিনি আবার প্রার্থীও।
একদম একদম।
সাংগঠনিক অবস্থা না থাকার জন্য উলুবেড়িয়া পূর্বেতে তিনি হেরেছেন, এটা বাস্তব সত্যি, এটা আমিও দেখেছি, আপনারা সবাই জানেন। 2021-এ আমি বারবার বলেছিলাম সাংগঠনিক অবস্থা ভালো নয়, হারবে এখানে আমাদের জায়গায়। আমি লোকসভার সময় বলেছি 2024 উলুবেড়িয়া লোকসভা জিততে পারে না, কারণ হচ্ছে সাংগঠনিক বা সংগঠন কিচ্ছু নেই এখানে। আচ্ছা, সংগঠন কি এখানে আদৌ আছে উলুবেড়িয়া লোকসভার অন্তর্গত, কারণ কোনো মনে হয় আপনার?
এই মুহূর্তে তো নেই। উনি যখন চলে গেলেন এখান থেকে সংগঠনটা, উনি যখন বিধানসভা ভোটে দাঁড়ালেন, হারলেন, তারপরে ওনার, আমরা যারা প্রায় 42টা মণ্ডল, 40টা মণ্ডল প্রেসিডেন্ট ছিলাম, আমার কাছে পেপারটা আছে, আমরা 22 জন আমরা মণ্ডল প্রেসিডেন্ট, ওনার যে কুকীর্তি, যে উনি প্রেসিডেন্ট থাকাকালীন কী কী করেছেন, ওনার কুকীর্তিগুলো আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম মেল করে। কিন্তু তারপরে আমরা দেখলাম যে উনি কি করে আজকে রাজ্য কমিটিতে একটা পদ পেয়ে গেলেন। উনি এত কিছু অকর্ম করে একটা ভালো জায়গায় চলে গেলেন। আমার এইটুকুই বলার যে যেই সময় ভোটটা মিটে গেল, ভোটের পরে মানুষ মার খাচ্ছে, উনি তখন এই এলাকার মধ্যে ছিলেন না, ওনাকে ফোন করে কেউ পায় না। আপনি বিশ্বাস করতে পারবেন না যে আমরা শ্যামপুর বিধানসভা 179 শ্যামপুর বিধানসভায় আমরা একটা নির্বাচন মানে পার্টি অফিস, নির্বাচনের জন্য পার্টি অফিস আমরা ভাড়া নিয়েছিলাম। আমি ছিলাম, বনদেব মাঝি ছিলেন। তার 79,000 টাকা এখনও পর্যন্ত উনি আমাদেরকে জমা করেননি, এখনও দেননি।
মানে প্রত্যুষ মণ্ডল?
একদম প্রত্যুষ মণ্ডল। আমার এই প্রত্যুষ মণ্ডল উনি জানেন যে কিভাবে আমরা সংগঠনটা করেছি। আমি তো সর্বশান্ত হয়ে গেছি পার্টিটা করতে গিয়ে। আমরা চেয়েছিলাম শুধু সম্মানের সঙ্গে একটু পার্টিটা করব এবং দেশের জন্য, জনগণের জন্য কাজটা করব। কিন্তু উনি মানুষকে ধোঁকা দিয়ে, মানুষ যখন মানে বিপদে পড়ে আছে, ভোটে হেরে যাওয়ার পরে কার জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে, কাকে মারধর করা হচ্ছে, কাকে থানার পুলিশে কেস দিয়ে তাকে জেলে ঢোকানো হচ্ছে, ওনার তখন মোবাইল সুইচ অফ, উনি তখন নেই এই এলাকায়। আমরা প্রচুর খুঁজেছি। সেই ভদ্রলোক কি করে, কোন বলে জাদু বলে আজকে রাজ্য কমিটিতে জায়গা পায়, আমরা ভাবতে অবাক হয়ে যাচ্ছি ভাবলে।
না, এটা আপনি আজকে এরকম ভাবে ভাবছেন, আমি তো এর আগে ভেবেছিলাম, কারণ ওনার সম্বন্ধে আমি আমার সোশ্যাল মিডিয়ায়, আপনারা জানেন হয়তো, আমি পোস্টও করেছিলাম যে উনি জন্মাষ্টমীর পুজো, এই যে আসছে সামনে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীর বিল কুপন ছাপিয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের নামে, এবং সেটা আমি প্রকাশ্যে এনেছিলাম, বিশ্ব হিন্দু পরিষদ থেকেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেছে কার্যত কিছুই হয়নি। শোনা যায় এনার পেছনে নাকি সবচেয়ে বড় মাথা হাত রয়েছে আর তিনি হচ্ছেন অমিতাভ চক্রবর্তী।
অমিতাভ চক্রবর্তী সম্পর্কে যদি বলতে হয়, আপনাকে বলি যে যখন ইলেকশনটা এসে গেছে বিধানসভায় 2021-এ, তখন আমি 2 নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট, আমার এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে এইরকম কুপন দিয়ে টাকা তোলা হচ্ছে। তো আমি সেই সময় প্রত্যুষ মণ্ডলকে ফোন করেছিলাম, দাদা কি হচ্ছে এটা দেখুন, আমি 2 নম্বর মণ্ডল প্রেসিডেন্ট, আমার কাছে কোনো খবর নেই, আর এটা তো আমাদের সংগঠনের ক্ষতি হচ্ছে, মানুষরা বিভিন্ন রকম মন্তব্য করছে।
মানে যখন প্রত্যুষ মণ্ডল সভাপতি ছিলেন,
সভাপতি ছিলেন, তো উনি বললেন যে ঠিক আছে আমি ব্যাপারটা দেখছি, কিন্তু তারপরে কোনো রিপ্লাই নেই। আমি অমিতাভ চক্রবর্তীকে ফোন করেছিলাম, অমিতাভ চক্রবর্তী বললেন ওটা আপনি প্রত্যুষ মণ্ডলকেই বলুন, মানে যে অপরাধ করছে আমাকে তার কাছেই আমাকে এই জিনিসটা বলতে হবে যে এই অন্যায়টা হচ্ছে, আপনি দেখুন, সে অন্যায় করছে, তাকে অন্যায়ের বিরুদ্ধে আমি কি বলবো। সেই অমিতাভ চক্রবর্তী আমাকে বলে দিলেন কি না, আপনাদের মতো মণ্ডল প্রেসিডেন্টকে দরকার নেই, আমরা অমনি জিতে যাবো। এই আত্ম অহংকার আজকে এই পার্টিটাকে শেষ করে দিয়েছে। এই মুহূর্তে কোনো রকম কোনো সংগঠন নেই কোনো বুথে। আমরা বিজেপি বাঁচাও মঞ্চ কিন্তু বলেছিলাম যে দেখুন কোনো বুথে কিন্তু সংগঠন নেই, পুরো জল মিশিয়ে এই সংগঠনটাকে দেখানো হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করুন, আপনাদের যে নিরপেক্ষ এজেন্সি আছে তাকে দিয়ে আপনারা পরীক্ষা নিরীক্ষা করুন, আপনারা কিন্তু তা নাহলে এই নির্বাচনে জিততে পারবেন না। আমরা যতই চেষ্টা করি না কেন আমাদেরকে কিন্তু এই জায়গায় পড়ে থাকতে হবে, আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কিন্তু আমাদের কথা কেউ শোনেনি। আজকে তার ফল, আজকে লোকসভার, আজকে 2024, আজকে 2019 থেকে দেখুন আজকে 21 গেছে, 20 গেছে, 21 গেছে, 22, 23, 24, আজকে প্রতিটা জায়গায় হার হয়েছে। পঞ্চায়েতে আমরা হেরেছি, উপনির্বাচনে হেরেছি, পৌরসভাতে হেরেছি। আজকে যারা দায়িত্বে আছে সংগঠনের, এই অমিতাভ চক্রবর্তী এবং আমাদের সুকান্ত মজুমদার জেলা সভাপতি, এই রাজ্য সভাপতি, তো এনারা কি অস্বীকার করতে পারেন যে সংগঠনের এনাদের দায় নেই, এই হারের দায়, এই হারের দায় ওনারা নেবেন না? এটা কি করে হয়? ওনাদেরকে হারের দায়টা নিতে হবে। কারণ ওনাদেরকে বারবার যখন আমরা চিঠি করেছি, যখন মেল করেছি রাজ্য দপ্তরে, এবং ওনাদেরকে অনুনয় বিনয় করেছি, এবং আমরা কেন্দ্র সরকার মানে আমরা কেন্দ্রে আমরা সমস্ত কিছু মেল পাঠিয়েছিলাম যে দেখুন কোনো জায়গায় কোনো সংগঠন নেই, পুরোটাই জল মিশিয়ে এখানে সংগঠনটাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা,
আপনারা ইনকোয়ারি করে দেখুন যে আমরা যেহেতু বুথ লেভেলে কাজ করেছি, আমরা মণ্ডল লেভেলে কাজ করেছি, আমরা বিধানসভায় কাজ করেছি, আমাদের সঙ্গে সবার পরিচিত আছে, কোনো বুথে কোনো সংগঠন নেই। যে বুথ সভাপতিগুলোকে আপনাদের কাছে নাম পাঠিয়েছে, ওই বুথ সভাপতিগুলোকে খোঁজ নিয়ে দেখুন, ওই বুথ সভাপতি বলে কেউ নেই, এবং বুথ কমিটি তো নেই নেই, তা বুথ সভাপতি নেই তো তার বুথ কমিটি হবে কী করে?
ঠিক কথা।
তাহলে আমরা যদি সংগঠনটাকে যদি না ঠিক করতে পারি, আমরা কি কোনো মতে এই মমতা ব্যানার্জির এই যে অসাধু সংগঠনের সঙ্গে আমরা কি টিকে উঠতে পারবো? আমরা কোথায় কোথায় বলি নির্বাচনে হেরে গেলেই যে না ভোট লুট হয়েছে, তা ভোটের লুটটাকে তো আমাদের আটকাতে হবে। তা আটকাতে গেলে সংগঠন দরকার আছে, সে সংগঠনটা কোথায়? আমরা যদি সংগঠন সাংগঠনিকভাবে শক্তিশালী হতাম তাহলে কিন্তু এই মমতা ব্যানার্জিকে সহজেই প্রতিহত করতে পারতাম ওই টিএমসির দলটাকে। আজকে আমরা সবাই জানি একদম নিচের লেভেল থেকে কিভাবে দুর্নীতি হয়েছে। আজকে টিএমসির কোনো নেতা আছে যে আমাদের সামনে এসে বলতে পারবে যে দুর্নীতি হয়নি? আমরা দেখিয়ে দেবো যে পুকুর কাটার নাম করে ওখানে প্লেট বসানো হয়ে গেছে, এত লাখ টাকার পুকুর কাটানো হয়েছে, কিন্তু পুকুরই কাটানো হয়নি। 100 দিনের কাজ, যারা কোনোদিন কাজ করে না তাদের বইয়ে টাকা ঢুকেছে। আমরা প্রমাণ দিয়ে দেবো, আমরা জানি, পুরোটাই জানি। আজকে আর টেট এসেছে তো সবাই জানি যে কিভাবে টাকা দিয়ে 9 লাখ 10 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে। হয়তো তার প্রমাণ আমরা দিতে পারবো না, কিন্তু বাড়ি বাড়ি দেখিয়ে দিতে পারবো যে এই লোকগুলো চাকরি পেয়েছে টাকা দিয়ে। কিন্তু তার বিরুদ্ধে কি আন্দোলন হয়েছে, তার বিরুদ্ধে কি করতে পেরেছি আমরা? আমরা মানুষের কাছে কি যেতে পেরেছি, মানুষকে বোঝাতে পেরেছি? একমাত্র সংগঠন নেই বলেই কিন্তু আজকে আমরা মানুষকে সেই জিনিসগুলো ধরিয়ে দিতে পারিনি।
আপনি যখন এই কথা বলছেন আশিস দা, তখন কিন্তু সুকান্ত মজুমদার আবার বলছেন যে জেতার জন্য বা লড়াইয়ের জন্য মাত্র 25% সংগঠনের অবদান থাকে, এটা পলিটিক্যাল সায়েন্সে তিনি জানেন। তো এক্ষেত্রে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার যিনি রাজ্য সভাপতি, তিনি যদি বলেন যে 25% মাত্র সংগঠনের ভূমিকা আছে কোনো লোকসভা জেতার জন্য, তখন আপনার কি মনে হয় না যে আপনার মতো মানুষদের আজকে আর বিজেপিতে দরকার নেই? বিজেপিতে?
দেখুন, উনি তো পুরোটাই ভুল বলছেন, কারণ আমিও পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, আমিও দেখেছি গণতন্ত্রের রাজনৈতিক দলের ভূমিকা কী, আমরা সবাই সেটা পড়াশুনো করেছি, আমরা জানি। তো উনি যেটা বলছেন যে 25% সংগঠন হলে আমরা জিতে যাব, উনি আর একটা ভুল কথা বলেছেন। কিছুদিন আগে আমরা দেখছিলাম বিবৃতি দিচ্ছিলেন, উনি বলছেন ইডি সিবিআইয়ের ভরসায় আমরা দল নাকি জিতে যাওয়ার জন্য নাকি আমরা অপেক্ষায় ছিলাম। তো উনি যে কথাটা বলছেন একটা রাজ্য সভাপতি হয়ে, ওনার কি এটা বলা উচিত হয়েছে? ইডি সিবিআই দেখবে কে? ইডি সিবিআই তো কোর্টের নির্দেশে ইডি সিবিআই হচ্ছে। উনি একটা রাজ্য সভাপতি হয়ে এই বক্তব্যটা রাখেন কি করে? যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে, তারা ইডি সিবিআই তাদের তদন্ত করছে। এতে আমাদের দলকে কি করে বলছেন যে আমাদের দল ভরসায় আছে? একটা রাজ্য সভাপতি উনি আমার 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 দূরদৃষ্টিতে আমি বলতে পারি যে উনি রাজ্য সভাপতি হিসাবে অপদার্থ। আমরা এটা বারবার বলেছি যে উনার কোনো দক্ষতা নেই এই রাজ্য চালানোর মতো, সংগঠন চালানোর মতো। আজকে সংগঠনের এই পরিস্থিতি, আজকে হাওড়া গ্রামীণ জেলায় আমাদের যে জেলা সভাপতি রয়েছে অরুণ পাল চৌধুরী, আবার উদয় যোগ করেছেন উনি, ওনার কি দক্ষতা আছে, উনি কিভাবে এগিয়ে নিয়ে গেছেন। আজকে হাওড়া গ্রামীণ জেলার হাজার হাজার পুরনো কর্মী বসে আছে, তাদেরকে অবহেলা করা হয়েছে, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে একবারও ডাকা হয়নি, এমনভাবে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ওরা সংগঠনের কাজে সামনে না আসতে পারে। এরকম নির্লজ্জ সভাপতির আগেই পদত্যাগ করা উচিত ছিল এবং ওনার প্রতি ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আমরা জেলা অফিসে জানিয়েছিলাম, রাজ্য অফিসে জানিয়েছিলাম, সুকান্ত মজুমদারকে জানিয়েছি, অমিতাভকে জানিয়েছি, তাহলে উনি কেন ব্যবস্থা নেননি? যদি নিতেন তাহলে আজকে হাওড়া গ্রামীণ জেলার এই পরিস্থিতি হতো না। আজকে আমরা 7টা বিধানসভায় হেরেছি এবং লোকসভাতেও হারলাম আমরা।
ঠিক আছে।
কেন হারলাম, তার দায় কে নেবে? আজকে সংগঠনের এই পরিস্থিতির জন্য কিন্তু আমরা পুরোপুরি হেরেছি, এটাকে আমাদের স্বীকার করে নিতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে একটা কথা খুব উল্লেখযোগ্য যে অনেকেই বলছেন যে শুভেন্দু অধিকারী তার জন্য নাকি অনেকটা হার হয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে সংগঠনের দায়িত্ব আমি ছিলাম না, সংগঠনটা আমি জানি না। এক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, শুভেন্দু অধিকারী নিয়ে যেটা বলছেন, শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না, এটাকে তো আমাদের মানতেই হবে।
হুম
সংগঠনের দেখার জন্য সংগঠন সম্পাদক আছেন অমিতাভ চক্রবর্তী এবং জেলা রাজ্য সভাপতি আছেন সুকান্ত মজুমদার, তো ওনারা তো ওই দায়টা ওনারা নেবেন। আমি জানি শুভেন্দু অধিকারী উনি বিরোধী দলনেতা, তো উনি বিরোধী দলনেতা হিসাবে যেভাবে মানে যে আমাদের শাসক দল, এই দুর্নীতিবাজ শাসক দল টিএমসির বিরুদ্ধে যেভাবে এলিগেশনগুলো তুলে ধরেছেন, যেভাবে অন্যায় দুর্নীতিগুলো তুলে ধরেছেন আর যেভাবে মানুষের কাছে পৌঁছেছেন, আমার তো মনে হয় শুভেন্দু অধিকারীকে এতে আমার সাংগঠনিক ব্যাপারে কোনো দোষ দেওয়ার কোনো জায়গা নেই।
হুম
কারণ আমার সঙ্গে সত্যি কথা বলতে শুভেন্দু অধিকারী দুবার কথা হয়েছে, উনি আমাকে ফোন করেছিলেন। আমরা যখন বিজেপি বাঁচাও মঞ্চের যখন এরকম আন্দোলনটা করছি, উনি বলেছিলেন কেন কি তোমাদের প্রবলেম। আমরা বলেছিলাম যে আমাদের কথা কেউ শুনছে না, আমাদের কথা আমরা যেটা বলছি আমরা জনগণের কথা বলছি, আমি বিজেপি পরিবারের কথাগুলোকে আমরা তুলে ধরতে চাইছি যে বিজেপি পরিবারগুলো কি পরিস্থিতিতে আছে। উনি বলেছিলেন যে আমরা সুকান্ত মজুমদারের সাথে কথা বলে আপনারা আমাদের সঙ্গে বসার চেষ্টা করবো এবং আপনাদের কথা শোনার চেষ্টা করব যে আপনারা কি বলতে চাইছেন। কিন্তু পরক্ষণে দেখা গেল যে ওনারা পার্টির সংবিধান মানেন না, না মেনে সংগঠন তৈরি করেন, কিন্তু যখন কাউকে সাসপেন্ড করা হয় এবং শোকজ করা হয়, সেখানে দেখি যে সংবিধানের, পার্টির সংবিধানের অমুক অমুক ধারায় অমুক লোককে আমরা সাসপেন্ড করলাম, অমুক লোককে আমরা শোকজ করলাম। মানে এটা এনারা কর্মীদের উপরে সংগঠনের যখন সংগঠনের মানে সংবিধান দেখাচ্ছেন কর্মীদেরকে যখন বসিয়ে দেওয়ার জন্য, আর ওনারা যে ভুল করছেন এবং সংগঠন যেভাবে চলার দরকার আছে সংবিধান মেনে, সেগুলো কিন্তু ওনারা মানছেন না। আর শুভেন্দু অধিকারী নিয়ে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে সংগঠনের ব্যাপারে আমি ওনাকে কোনোভাবেই দায়ী করতে পারি না, কারণ উনি সংগঠনের দায়িত্বে নেই। আমি কেন ওনাকে দায়ী করব? ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমি বলেছিলাম দাদা আপনি এত পরিশ্রম করছেন কিন্তু আপনার মুখ রক্ষা হবে? আপনার দেখবেন মুখ রক্ষা হবে না। ওনাকে বলেছিলাম আমি, দাদা আপনি এত পরিশ্রম করছেন কিন্তু আপনার মুখ রক্ষা হবে না, কারণ সংগঠন নেই, তো সংগঠন তলানিতে চলে গেছে। এরা যে সংগঠনটা করছে বর্তমানে, উনি পরিষ্কারভাবে জানেন যে এটা পরিকল্পনা মাফিক পরিকল্পিত, মানে বিজেপির দলীয় অর্থ আত্মসাৎ কমিটি তৈরি হয়েছে জেলা এবং রাজ্যে, প্রতিটা জেলাতে এবং রাজ্যে। অত এই কমিটি যা করছে আপনার সংগঠনকে শেষ করে দিয়েছে। আপনি সংগঠনের ব্যাপারে দেখুন। উনি বলেছিলেন আমাকে, দেখুন সংগঠন দেখার কোনো তো আমার এ নেই, এখতিয়ার নেই, অতএব আমি সংগঠনের ব্যাপারে কিছু বলতে পারবো না, আপনারা জানান যেখানে সংগঠনের ব্যাপারে জানানো হবে সেখানে জানান।
এখতিয়ার নেই। আচ্ছা
অতএব শুভেন্দু অধিকারী আমি মনে করি এই মুহূর্তে যেভাবে মুখ যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং টিএমসি যে দুর্নীতিগুলোকে তুলে ধরছেন এবং মানুষের কাছে যেভাবে পৌঁছাচ্ছেন, আমি সংগঠনের ব্যাপারে ওনাকে কোনোভাবেই দায়ী করতে পারবো না। বিরোধী দলনেতা হিসেবে উনি একদম সঠিক জায়গায় আছেন।
আচ্ছা, তাহলে সার্বিকভাবে আপনার কি মনে হচ্ছে এই যে পরিস্থিতি রয়েছে, এই যদি চলতে থাকে, মানে আপনারা যে আন্দোলন করছেন সেই আন্দোলনের দিকে ধরুন না কেন্দ্র তাকালো না রাজ্যের কোনো কেউ ভাবলো, তাহলে কি মনে করেন এই বিজেপির পক্ষে, যেটা আমি ভাবি ওই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন হচ্ছে খারাপ, কাঁথা নেই এরকম জায়গায় শুয়ে কোটি কোটি টাকা দেখা স্বপ্নের মতো হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় বিজেপি জীবনে জিততে পারবে না যদি এই সংগঠন থাকে। আপনি কি ভাবছেন, মানে আপনারা আপনাদের মঞ্চের তরফ থেকে কি ভাবছেন?
দেখুন, আমি এটুকু বলতে পারি, আমরা প্রায় 16-17টা জেলা আমরা ঘুরে দেখেছি বিজেপি বাঁচাও মঞ্চ। পুরনো কর্মীদের চোখের জল আমরা দেখেছি, যারা আজকে 20 বছর আগে বিজেপি করেছে, যখন কোনো বুথে পয়সা আসতো না, যখন টিএমসির মার খেয়ে তাদের জমি জায়গা চলে গেছে, তারা কেস খেয়েছে, যারা বিজেপিটাকে দাঁড় করিয়েছে তাদের চোখের জল আমরা দেখেছি, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা হাউ হাউ করে কাঁদছে, তারা হতাশায় পড়ে আছে যে আমাদেরকে কেউ খোঁজ নেয় না এবং পার্টির কাজ করতে দেওয়া হয়নি আমাদেরকে, আমাদেরকে কেউ ডাকা তো দূরের কথা, আমাদেরকে অসম্মান করে বসিয়ে রাখা হয়েছে। ওনারা কাজ করার জন্য বসে আছে। আজ লাখো লাখো কর্মী, 1 লাখ কর্মী যদি বসে থাকে, মনে করবেন তার পেছনে আরও 20 লাখ কর্মী, কিন্তু 20 লাখ লোক বসে আছে। একটা কর্মীর ক্ষমতা আছে 100 লোককে বার করার, 50টা লোককে বার করার। একটা নেতা চলে গেলে কোনো ক্ষতি নেই, একটা কিন্তু কর্মী চলে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে, নেতা আসবে যাবে। অতএব আমার মনে হয় এই কর্মীদেরকে যদি আমরা ফিরিয়ে না নিয়ে আসতে পারি, আজকে দেখুন আমরা জনগণের জন্য, দেশের জন্য আজকে রাজনীতিটা করতে এসেছি। আমরা এর মধ্যে আমাদের অসাধু কিছু লোক ঢুকে গেছে, কিছু বেনজল ঢুকে গেছে, তারা কিন্তু এই জায়গাটাকে নষ্ট করছে। আমাদের বিজেপির যে সংবিধান, সাংবিধানিকভাবে যে পরিকাঠামো, সেটাকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। অতএব আমার মনে হয় গভীরভাবে ভাবা উচিত। বিজেপিকে আমরা অনেক দিন থেকেই নাড়া দিয়েছি, আমরা সজাগ করার চেষ্টা করছি। এনারা ঘুমিয়ে আছেন, এনাদের ঘুম কবে ভাঙবেন জানি না। আমরা রাজ্য অফিসে দেখুন আমরা যেতে চাই না, প্রতিবাদ করতে যেতে কখনোই চাইছিলাম না, কিন্তু ওনারা আমাদের যেতে বাধ্য করিয়েছিলেন যে আপনারা প্রতিবাদ করুন, এই নোংরামিটা ওদের মধ্যে আছে। আমাদের সঙ্গে যদি বসে দেখুন, আমরা আজকে যেটা বলেছিলাম সেটা মিলে যাচ্ছে। আমরা বলেছিলাম 10টা থেকে 12টার বেশি পাবে না, কারণ আমরা বিভিন্ন জেলা সার্ভে করেছি, কর্মীদের ক্ষোভ দেখেছি। আর কর্মীরা, তাদেরকে কর্মীদের বলা হয়েছিল তোমাদের যে দরকার নেই, তারা বুঝিয়ে দিয়েছে যে না, আমাদের ছাড়া আপনারা পারবেন না। অত এতেও যদি ওনাদের ঘুম না ভাঙে, তাহলে আমাদের আর কিছু বলার নেই। তবে আমরা প্রস্তুত আছি, বিজেপিকে আমরা রক্ষা করবই। বিজেপিকে রক্ষা করব মানে আমরা কিন্তু এইটাই বলতে চাইছি, বিজেপির যে পঞ্চনিষ্ঠার কথা বলে বিজেপি, আর বিজেপির যে সংবিধান, বিজেপির যে পরিকাঠামো রয়েছে, মানে গণতন্ত্র বিজেপির মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। আগে ভোটাভুটির মাধ্যমে দেখবেন যে কিছু সময় হয়েছিল যে আমরা নির্বাচন করতাম, সেই নির্বাচনের মধ্যে আমরা যদি ভোটাভুটি করে করি, তাহলে কিন্তু আমরা কেউ কাউকে দোষ দিতে পারবো না, কারণ আমরা সিলেকশন করিনি, ইলেকশন করে আমরা কাউকে নির্বাচিত করেছি।
ঠিক,
অতএব সঠিক লোককে সঠিক জায়গায় সব বসাতে হবে, পদে বসাতে হবে, তাহলে কিন্তু দলটা কিন্তু দেখবেন ক্ষমতায় চলে আসবে। কারণ আপনি যদি একটা অপদার্থ চিটিংবাজকে যদি আপনি সিংহাসনে বসিয়ে দেন, সে দেখবেন সমস্ত চিটিংবাজগুলোকে খুঁজে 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 বিভিন্ন জেলা, বিধানসভা, মণ্ডলে বসিয়ে দেবে।
মানে কাছের লোককে নিয়ে আসে।
একদম আমি চাইছি সুদক্ষ এবং সৎ ভালো সাংগঠনিক লোককে সঠিক জায়গায় বসাতে হবে, যে যেখানে আছে এবং পুরনো যত পুরনো নতুন পুরনো কর্মী আছে সবাইকে নিয়ে এক হয়ে লড়তে হবে। আমার মনে হয় এত এমএলএ, এত এমপি আর আমরা এত কর্মী যদি মাঠে নেমে পড়ি, টিএমসি মনে হয় লুকাতে মানে পথ পাবে না। আজকে টিএমসি তো চলছে থানা পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে রাজ্য চালাচ্ছে, ওদের ক্ষমতা নেই আমাদের সঙ্গে লড়াই করার মতো।
ঠিক কথা,
আমরা যদি নেমে পড়ি ওরা ঢুকে যাবে, ওরা কিন্তু পুলিশ প্রশাসন দিয়ে আজকে রাজ্যটাকে চালাচ্ছে।
ঠিক কথা,
অতএব নেতারা এখন বসে ঠিক করুক, যদি মনে হয় যে এইভাবেই চলবে। দেখুন আজকে ইলেকশন চলে গেছে, 2024-এর ইলেকশনটা চলে গেছে আমাদের ভরাডুবি পশ্চিমবাংলায়। এনারা এনাদের দায় সারতে কি বলছেন? বলছেন যে আমরা এত ভোট পেয়েছি অমুক তমুক, এইসব নেকামি কথা আমার শুনতে ভালো লাগে না।
ঠিক কথা।
কারণ আমাদের জিততে হবে, আমাদের ক্ষমতায় আসতে হবে। আর ক্ষমতায় যদি না আসি পশ্চিমবঙ্গ কিন্তু শেষ হয়ে যাবে, বাঙালি শেষ হবে, হিন্দু শেষ হবে এবং পশ্চিমবাংলার যে সাংস্কৃতিক যে পরিকাঠামো সব কিছু শেষ হয়ে যাবে। অতএব পশ্চিমবাংলাকে বাঁচাতে গেলে আমাদের কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে তো রাজনৈতিক দল থেকে আমরা কাউকে নির্বাচিত করে পার্লামেন্টে বা বিধানসভায় পাঠায়, তো আমরা তো এইভাবে সঠিকভাবে নির্বাচিত করে আমাদের মনে হয় বিধানসভা আমাদের বিজেপির ক্ষমতায় আসা খুবই জরুরি। আর এইসব ললিপপ নয়, আমাদের নতুন পুরনো সবাইকে নিয়ে আমাদের সংগঠনের কাজে সবাইকে যুক্ত করতে হবে। আর মনে হয় যত এমএলএ এমপি আছে সবাই যদি আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে যদি কাজ করি, এ টিএমসি 2026-এ থাকবে না। আর যদি মনে করে যে এইভাবেই চলবে, যে আমরা কিছু করব না, রদবদল করব না, এই যে আজকে রাজ্য সভাপতি দেখুন তার কোনো দেখা সাক্ষাৎ নেই, তাকে দেখতেই পাচ্ছি না, যা কাঁপাচ্ছে শুভেন্দু অধিকারী চারদিকে ছুটে বেড়াচ্ছে।
হুম,
অতএব আমাদের এই মনে হয় পরিবর্তনের দরকার আছে। পরিবর্তন না হলে বিজেপি বাঁচাও মঞ্চ তৈরি হয়ে আছে যে আমরা কিভাবে লড়াই করব। আমরা চরমভাবে আমরা কিন্তু একটা আন্দোলন করেছিলাম, এবার কিন্তু চরমতম আন্দোলনে আমরা যেতে চাইছি বা যেতে পারি, আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। বিভিন্ন জেলায় আমরা অ্যাকচুয়ালি মিটিং করছি প্রতি সপ্তাহে, সবার কি মতামত আমরা নিচ্ছি। তো আমরা খুব কিছুদিনের মধ্যেই আমরা দেখব যে এনারা কোনো পরিবর্তন করছেন না, সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা করছেন না, তাহলে আমরা কিন্তু একটা বৃহত্তর সংগঠন নিয়ে আমরা কিন্তু এর চরমতম আন্দোলনে নামতে চলেছি।
শুনলেন আপনারা, পরিষ্কার সত্যি কথা হচ্ছে সংগঠনের রদবদলের দরকার আছে। একজন মানুষ তিনি বলছেন তিনি সাংগঠনিকভাবে ভালো চেয়েছেন। অনেকের মনের মধ্যে প্রশ্ন আসবে যে কি হবে, লাভ কি হবে, সংগঠনের দরকার নেই। মনে রাখবেন সংগঠনের দরকার আছে। আজকে যা কিছু পড়া যায় তার পেছনে দায়ী হচ্ছে কিন্তু সংগঠন। তৃণমূল বা টিএমসি বলুন বা সিপিএম বলুন, রাজত্ব বদলাবে, কিন্তু তাদের সংগঠনে এই যে হাবি হয়ে যাওয়া, মানে ভোটের সময় হাবি হয়ে যাওয়া, এটা থাকবেই। এটাকে প্রতিহত করতে না পারলে কোনোদিন জেতা যাবে না। আর জেতার জন্য, প্রতিহত করার জন্য মানুষ দরকার, আর মানুষ মানে সংগঠন। আর সেই সংগঠনে পুরনো কর্মীদের যদি ব্রাত্য করে রাখা হয় তাহলে এই রাজ্যে তৃণমূলই থাকবে, অপশাসন চলবে, আপনার বাড়ির ছেলেমেয়েরা চাকরি পাবে না। হ্যাঁ, সাইকেল পাবে, সবুজ সাথী পাবে, কিন্তু সাইকেল চড়ে বাড়ি গিয়ে বাড়ি ফিরবে কিনা তার গ্যারেন্টি আপনি দিতে পারবেন না। না পুলিশ প্রশাসন আপনাকে দেখবে, না কেউ দেখবে। চিন্তা ভাবনা আপনাদের। আর উপরস্তলে যারা বসে আছেন, মানে কেন্দ্রীয় নেতৃত্ব, বাংলা বোঝেন কিনা জানি না, বাংলাকে বোঝেন কিনা জানি না, রাজ্য নেতৃত্ব যারা সব আছেন তারা কতটা বোঝেন সংগঠন নিয়ে সেটাও আমার ধারণা নাই। সবই তো কিছুদিন আগে এসছেন বিজেপিতে, তাই তারা জানেনই না তো বিজেপির সাংগঠনিক স্থিতি কি, সাংগঠনিক কি জায়গায় আছে। বিজেপির সাংগঠনিক অবস্থা খারাপ, এনার মতো মানুষরা লড়াইয়ের ময়দানে আছেন, এনাদেরকে কাজে লাগাতে না পারলে বিজেপির ক্ষতি, সার্বিকভাবে বাংলার ক্ষতি। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আমার বাবার কিছু নয়, আপনারাই মরে যাবেন, আপনারাই ভোগে যাবেন। এটাই হচ্ছে বাস্তব সত্যি। আমি যেটা বলি ঠোঁটকাটা মানুষ আনকাট বলি। এরপরেও যদি মনে হয় যে হ্যাঁ এনাদের আন্দোলন ঠিক, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং জানাবেন আপনারা কি ভাবছেন। আর রাজ্য যারা দায়িত্বে আছেন, রাজ্য বিজেপি সাংগঠনিকভাবে বা কেন্দ্রীয় স্তরে আছেন, দয়া করে ভাববেন। আমরা চিৎকার করছি, আমরা বলছি বাচ্চা কাঁদছে, তার মানে কিছু নিশ্চয়ই প্রবলেম আছে। মা মানে সংগঠনের যিনি মাথায় আছেন তিনি মায়ের মতো হন, তারা যদি বুঝতে না পারেন তার চেয়ে দুর্ভাগ্য আর কিছু নেই। চলুন আসি এখনকার মতো, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
ভারত মাতা কি জয়।